সকলে একটু হাতে তালি দেব। আরে লাভলি অডিয়েন্স, লাভলি। তো চলুন, অবশ্যই একটু পুরনো যুগের গানের অবশ্যই নাচে নাচে ভরিয়ে দেব আজ। যিনি নিজে নেচে সকলকে নাচায় তার নামই আরিয়সী। এই আরিয়সী সিদ্ধিয়া এই মুহূর্তে আমাদের মঞ্চে আছেন, তেনাকে আমরা বরণ করে নিয়েছি, আমাদের বরণ পর্ব কমপ্লিট হয়েছে। এবার একটু নাচার পালা। তো চলো সবাই একটু জায়গায় দাঁড়িয়ে এনজয় করবো বস। মঞ্চে এই মুহূর্তে আরিয়সী সিদ্ধিয়া। আর চলো চলো অনুষ্ঠানকে আমরা গানে গানে একটু এগিয়ে নিয়ে যাবো। মঞ্চে রয়েছে সবার প্রিয়, যাকে দেখার জন্য অধীর আগ্রহে রয়েছে হাজারে হাজারে মানুষ, সঙ্গীত প্রিয় মানুষ যারা রয়েছে আরিয়সীর গান শোনার জন্য, তাদের জন্য শুরু করছি। আর চলো মঞ্চে এই মুহূর্তে আরিয়সী সিনথিয়া।
এবারে যে গানটা গাইবো আমার ইউটিউব কভার থেকে একটি গান। গানটা হবে মেয়েদের জন্য স্পেশালি, কারণ মেয়েরা অনেক মিষ্টি মিষ্টি ভিডিও বানিয়েছে, আমি দেখেছি। আর এই গানটা একটা ছোট্ট শর্ত দিতে চাই সবাইকে, একটু গাইতে তো হবে আমার সাথে, আর একটু মিষ্টি করে হাসতে হবে আমার সাথে। আমি বললাম মিষ্টি করে একটু হাসতে হবে, এটা চলবেই না কোনোভাবে, একটু কড়া মিষ্টি চাই।
এই মিষ্টিটা চলবে না, তাই তো? আরো আরো কড়া মিষ্টি, কড়া কড়া। দেখো তো, দেখো তো।
এটা কোনোভাবেই মিষ্টি হলো না, আমার মেয়েদের হাসিটা অনেক মিষ্টি হচ্ছে।
আরে আমরা তো এই ধরনের হাসি ভোকালটা
তোমরা দেখবে, এবার তোমরা দেখবে ওদের হাসিটা। চলো গানের সাথে সাথে পাবে।
লাউড হবে, হ্যাঁ লাউড হবে।
এখানে কোথায় কেউ হাসছে? কেউ তো হাসছেই না।
হাসবে হাসবে, গানের সাথে সাথে তো হাসবে, আর ডান্স হবে আর গান হবে। দেখো
হাসিটা কখন হবে?
মিষ্টি হবে, অনেক মিষ্টি হবে। তুমি ওখানে চলে গেছো,
আমাকে এখানে পাঠিয়ে দিয়েছে।
ঠিক আছে, রেডি সবাই? চলো।